পৃথিবীর নাভি হচ্ছে কাবা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তার আগে বলে রাখি, আমাদের এই ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ইসলামিক চ্যানেল। যদি আমাদের এই চ্যানেল আপনার ভালো লাগে তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। মানবদেহের ঠিক মধ্যখানে যে অংশ আছে তাকে নাভি বলে। তেমনি পৃথিবীর ঠিক মধ্যখানে যে অংশ আছে সেখানেই কাবার অবস্থান। অর্থাৎ পৃথিবীর নাভি হচ্ছে কাবা, যা মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্মানের স্থান এবং নামাজের দিক। কাবা ঘরের জমিটুকু হচ্ছে পৃথিবীর প্রথম মাটি, যা প্রথমে পানির নিচে ছিল। পানিময় পৃথিবীতে মাটির সৃষ্টি এই পবিত্র কাবাকে কেন্দ্র করে। মাটিতে রূপান্তর হওয়ার আগে পবিত্র কাবা সাদা ফেনা আকারে ছিল। বিশাল সাগরের মাঝে সৃষ্টি ধীরে ধীরে এর চারপাশে ভরাট হতে থাকে। সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশের। এক মহাদেশ থেকে সৃষ্টি হয় অন্য সব মহাদেশ। অর্থাৎ মাটি বিছানোর পর জমি নড়তে থাকে, হেলতে থাকে। এর জন্য মহান আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করেন। বর্তমান বিশ্বের প্রায় 200 কোটি মুসলিম এই কাবা ঘরের দিকে মুখ করে সালাত আদায় করে, কারণ এ যে আল্লাহর ঘর। এ ঘরকে আদিম বাড়ি বা পবিত্র বাড়ি নামেও পরিচিত। পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 91 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, প্রকৃতপক্ষে মানব জাতির জন্য নির্ধারিত প্রথম ঘর ছিল বাক্কায়, যা বরকতময় এবং মানব জাতির জন্য পথ নির্দেশক। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে কাবার উপরে সপ্তম আকাশে অবস্থিত ফেরেশতাদের উপাসনালয় বলা হয় বায়তুল মামুর। এটি দুনিয়ার কাবার ঠিক উপরে। এখানে ফেরেশতারা নামাজ পড়েন এবং তাওয়াফ করেন। বর্ণনায় আরও পাওয়া যায়, মহান আল্লাহর নির্দেশে ফেরেশতারাই সর্বপ্রথম বায়তুল মামুরের ঠিক নিচে কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। পৃথিবীর সূচনা হয় কাবাঘর নির্মাণের মাধ্যমে। কাবাগৃহের নির্মাণ কোনো সাধারণ ঘটনা নয়। পৃথিবীর ইতিহাসের মর্যাদাপূর্ণ বিষয় হচ্ছে কাবা। বেহেশত থেকে দুনিয়ায় পাঠানোর পর আদি মানব মানবী হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাম ইবাদতের জন্য একটি মসজিদ প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে কাবা গৃহকে ইবাদতের কেন্দ্র হিসেবে নির্ধারণ করে দেন।
এরপর হযরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবনে কাবা শরীফ ধসে যায়। পরে আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে কাবা গৃহের পুনর্নির্মাণ কাজ সম্পন্ন করেন। আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফের নির্মাণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের অমর কীর্তি ও অন্যতম অবদান। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি পবিত্র কাবাঘর পুনর্নির্মাণের সৌভাগ্য অর্জন করলেও একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর নির্মাণের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের অংশ বানিয়ে কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহর জন্য সংরক্ষিত করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনি সাদা কাপড় দিয়ে পবিত্র কাবাকে ঢেকে দিয়েছিলেন। পরবর্তীতে বিভিন্ন খলিফাদের আমলে লাল, সবুজ এবং সাদা রঙের কাপড় দিয়ে কাবাকে ঢেকে রাখা হতো। আব্বাসীয় খলিফাদের আমলে পবিত্র কাবার এই কাপড়ে বিভিন্ন রঙের ব্যবহার বন্ধ করে কালো রঙের কাপড় দিয়ে কাবাকে ঢেকে রাখার সিদ্ধান্ত গ্রহণ করেন। তখন থেকেই কাবাকে কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। সুধী দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।